শীতকালে ফুলকপি তো এখন প্রায় রোজই চলছে বাড়িতে। ফুলকপির পাতাগুলো ফেলে না দিয়ে বানিয়ে নিন এই রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই রেসিপি দিয়েই এক থালা গরম ভাত আরামসে উঠে যাবে। এর জন্য প্রথমেই ভালো দেখে পরিষ্কার পাতা নিয়ে সেটাকে ধুয়ে তারপর ঠিক এভাবে কেটে নিতে হবে। মানে পাতার মাঝখানের যে শিরার অংশটা রয়েছে সেই অংশটাকে বাদ দিয়ে শুধু পাতার অংশটুকু কেটে নিচ্ছি। ঠিক এভাবেই প্রত্যেকটা পাতা কেটে নেব। প্রথমে এভাবে পাতার অংশটুকু আলাদা করে নিয়ে শিরের থেকে তারপর শিরটা বাদ দিয়ে পাতাগুলোকে রাফলি কেটে নিতে হবে। খুব যে মিহি করে কুচি করতে হবে তা নয়, মোটামুটি একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে রাফলি তারপরে এগুলো চাইলে আরও আরেকবার আপনারা ধুয়ে নিতে পারেন, আর যেহেতু আগে একবার ধুয়ে নিয়েছি তাই এখন আর ধুচ্ছি না। এবার এই পাতাগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আবার এভাবে মিক্সার জারের মধ্যেও নিয়ে নিতে পারেন। মিক্সার জারের মধ্যে দিয়ে এর সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কতটা দেবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার এটাকে মিক্স করে নেব। তারপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানাতে সর্ষের তেলেরই ব্যবহার করবেন, তাতে করে যেমন ঝাঁঝালো হবে তেমনি স্বাদ হবে। সর্ষের তেলটা গরম করে নিয়ে কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কার থেকে বেশ যখন একটা ঝাঁঝ ছাড়তে আরম্ভ করবে তখন দিয়ে দিতে হবে রসুন কিমা। রসুন চাইলে আপনারা বাটাও দিতে পারেন, তবে কিমা দিলে কিন্তু এই রেসিপিটার ক্ষেত্রে বেশি ভালো লাগবে। রসুনটা লালচে রং ধরে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে, আর চেষ্টা করতে হবে পেঁয়াজটা যতটা সম্ভব একেবারে মিহি করে কেটে নেওয়ার। একেবারে মিহি করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে পেঁয়াজের টেস্ট থাকে, খুব একটা মুখে না পড়ে, সেদিকে লক্ষ্য রেখে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এতে করে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি পাতার মিশ্রণটা। এর মধ্যেই যেহেতু কাঁচা লঙ্কা ছিল তাই আলাদা করে আর লঙ্কার ব্যবহার করছি না, আর এতে আলাদা করে কোনো জলের ব্যবহারও হবে না। এখন শুধু ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো।
দিয়ে এবার ভালো করে আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। দেখুন এবার যেই বেশ এটা শুকনো শুকনো হয়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি, এবার সার্ভ করে দিচ্ছি খাওয়ার জন্য।